আর এই কম্বলটা যদি আমার বউয়ের থেকে পাগল হয়ে যাবো, লাল কম্বল, পাতলা কম্বল, আমার ফেভারিট বউয়ের কম্বল। আসসালামু আলাইকুম। ডেরা দুবাই থেকে আবুধাবি আমার কাছে আসলো আমার এই ভাই তিনজন। আর সবচেয়ে হ্যাঁ, কিছু আনছে। আচ্ছা, আমার জন্য গিফট আনছে, দেখি কি আনছে, চলেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনাদের কোম্পানির কি গিফট আমার জন্য আসলো, আর উনি অনেক দূর থেকে আসলো নিয়া। তো সবচেয়ে বেশি ফাহাদ ভাই, ফাহাদ ভাই আসেন, উনি আমার ভিডিও দেখলো, দেখে ওনার কোম্পানির সাথে আলাপ করলে উনি বলতেছে যে ভাই আমার সাথে যোগাযোগ করলো, তো আমার জন্য ও মাই গড, দেখেন বিশাল বড় গিফট নিয়ে এসে, ও মাই গড, এতগুলা আমি কল্পনা করতে নাই। দেখেন, আসেন দেখি কি গিফট আনলো। আর ওনাদের কোম্পানির নামটা কি ভাই? এই দেখেন, এই যে বাইমোট, ওনারই কোম্পানির আছে। ফ্রেন্ড, আর একটা কথা, যে লাইটটার আমি ভিডিও দিছিলাম, অলমোস্ট I think সব মিলে প্রায় অনেক লোক দেখছেন, প্রায় 20-25 লাখ লোকের মতো দেখছেন। তো এই যে ওনার যে বাইমুট কোম্পানির অনলাইনে সবকিছু পাওয়া যায় না,
হ্যাঁ, অনলাইনে যা কিছু আছে আমাদের সব।
তো অনলাইনে সবকিছু পাওয়া যায়। যে সুন্দর একটা শপিং বাচ্চাদের স্কুল ব্যাগ, আর আপনারা যে বাইমুটের এটা স্ক্রিন পুট করলে তো পাওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে স্টার গোল্ডের।
আর যে স্টার গোল্ডের, এই যে দেখেন। আর ফ্রেন্ড, তার একটা কথা, স্টার গোল্ডের যে লাইটের কথা বলতেছি, এই কি কোম্পানিতে আপনি অনলাইনে গেলে পাইবেন। আর এটার আমি কমেন্ট বক্সের মধ্যে আপনার প্রথম লিঙ্কের মধ্যে এটা পাইবেন। অনেক কিছু নিয়ে আসলো, ও মাই গড। দেখেন, একটা একটা করে রাখি। দেখেন, খুব সুন্দর পেন, দেখছেন অবস্থা। তো আমি এটা আপাতত আপনাদেরকে দেখাচ্ছি, পরে সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই সেই লাইট, ও মাই গড, এই সেই লাইট, লাইফ টাইম ওয়ারেন্টি। এই লাইটটার কথা আমার কমেন্ট বক্সে ইতিমধ্যে প্রায় 5000 কমেন্ট আসলে, আমার মেসেঞ্জারে তো আমি রিপ্লাই দিতে দিতে বেহুশ। এই যে লাইফ টাইম, অর্থাৎ আপনি কিনবেন, নাতি প্রতি 14 গোষ্ঠী চলবো। ওহো, স্টার লাইট, বিশাল বড় অনেক কিছু আপনাদেরকে আমি, আচ্ছা এইটাও আছে না, তো আমি সবগুলোর রিভিউ আপনাকে দেবো, সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এটি হচ্ছে আপনার হাতের যে ছোট্ট একটা হাতের যে হেলদি জুসার বানা আর কি। দেখেন অনেক কিছু, আবার আয়রনও নিয়ে আসছেন না, দেখছেন ফ্রেন্ড, অনেক কিছু আসলো আমার জন্য স্টার, এই যে বাইমুট থেকে আর কি, অর্থাৎ এই কোম্পানি থেকে অনেক কিছু আসলো, সম্পূর্ণ রিভিউটা আমাদের মধ্যে পাবেন। দেখেন, ও দেখছেন অবস্থা, কিছু বলার মতো ভাষা নাই, রোদ্রের মধ্যে দাঁড়া রয়েছি, কি আর কমু ভাই। যা ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের ভাইদেরকে আসেন, এত কিছু নিয়ে আসলেন ভাই, দেখছেন, দেখেন কম্বল পর্যন্ত আছে আমার জন্য। আর এই কম্বলটা যদি আমার বউয়ের থেকে পাগল হয়ে যাবো, লাল কম্বল, পাতলা কম্বল, আমার ফেভারিট বউয়ের কম্বল। এত কিছু আপনার এখানে সবকিছু পাওয়া যায়।
হচ্ছে আমাদের ব্র্যান্ডের
আপনাদের এখানে পাওয়া যায়।
আমাদের ব্র্যান্ডের, মানে আমাদের প্রোডাক্ট
আচ্ছা, যে প্রোডাক্ট গুলা, এই প্রোডাক্ট গুলা অনলাইনে অ্যাভেলেবেল।
আর একটু একটু দেখাই দিতে ভালো হতো।
সব বাই মোডে অ্যাভেলেবেল।
এই যে এটা আমি একটু দেখাই, এই যে আপনারা দেখতেছেন এখান থেকে এটার যে লিঙ্কটা ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্টে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে সংগ্রহ করবেন। আর যেহেতু এটা টোটালি আমরা বাংলাদেশের কন্ট্রোলে,
বাংলাদেশের ইয়েতে কোনো বাংলাদেশি প্রবাসী যদি ধরেন এখানে অর্ডার করে, আমরা ওদেরকে ফ্রি ডেলিভারি দিয়ে দেবো, এটা আপনার রেফারেন্সের কারণে।
যারা আছেন এখান থেকে তো প্রায় 20,000 লোক থাকে।
হ্যাঁ, সমস্যা না, আমরা সবাইকে ফ্রি ডেলিভারি।
যারা আছেন বাইমুট থেকে অনলাইনে শপিং করতে পারেন। আমার ভাই আছে, ফ্রি হোম ডেলিভারি দিয়ে দিবে। আপনারা যারা আছেন, আর গুগলে গেলেও পাবেন, দেখেন গুগল প্লে স্টোরে গেলে আপনি ডাউনলোড করতে পারেন। যাই হোক, এই সম্পূর্ণ রিভিউটা আমি একটা ভিডিও দেবো। এটা আজ পর্যন্ত এইটুকুই। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।